সুপ্রিয় দর্শক, বঙ্গ কথা আলোচনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। বঙ্গ কথা বাংলাদেশের মানুষের কথা বলে, আপনার কথা বলে। আপনার কথা জানতে এবং জানাতে আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করুন, লাইক করুন এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমরা আমাদের ফেসবুকে অনেক প্রোগ্রাম হয়তো আমরা আপ করি না, যেটা আমরা আসলে ইউটিউবে করি। সেই স্পেশাল প্রোগ্রামগুলো দেখবার জন্য আপনারা আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করুন। আমরা সম্প্রতিকালে দেখছি এই দুর্গা দুর্গাপূজা শুরু হওয়ার আগে থেকে আসলে বাংলাদেশে বেশ কিছু ঘটনা এবং দুই হাজার চব্বিশ সালের দুর্গাপূজাতেও বাংলাদেশে আমরা অদ্ভুত কিছু ঘটনা দেখেছি। পূজা মণ্ডপের মধ্যে গিয়ে আসলে কিছু মৌলবাদী মানুষের আগ্রাসন, মূর্তি ভেঙে ফেলা, এবারও আমরা সেরকম কিছু ঘটনা দেখলাম। একটি মেয়ে পূজা করবার জন্য ঘর থেকে বেরিয়েছিল, তাকে ধর্ষিত হতে দেখলাম। আমরা আরো একটি ঘটনা শুনেছি যে একটি পূজা মণ্ডপে গিয়ে সেখানে যে মহিষাসুর, আহ তার দাড়ি আসলে কেটে ফেলা হচ্ছে, মুখ ঢেকে দেওয়া হচ্ছে। এই যে সাম্প্রদায়িক আগ্রাসন, এই বিষয় নিয়ে আসলে নতুন প্রজন্মের যারা নেতাকর্মী রয়েছেন কিংবা রাজনৈতিক চিন্তায় আহ চিন্তা করেন, তারা কিভাবে ভাবছে সেটা নিয়ে আলোচনা করবার জন্য আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন জাকারিয়া মাহমুদ। তিনি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি এবং আমি ব্যক্তিগতভাবে জানি উনি আসলে উম রাস্তায় স্লোগান দিয়ে বড় হওয়া একজন যুবক এবং খুবই ইন্টারেস্টিং, আমি নিউলি যেটা ইনভেন্ট করেছি তার ব্যাপারে, তিনি যথেষ্ট ইতিহাস সম্পর্কে সচেতন একজন মানুষ, পড়েন, জানেন এবং চিন্তা করেন। আচ্ছা জাকারিয়া, আপনার দৃষ্টিতে বাংলাদেশে এই মুহূর্তে যেরকম আসলে সাম্প্রদায়িক আগ্রাসন হচ্ছে, এটা নিয়ে যতটা কথা বলা উচিত ততটা কি আসলে কথা বলা হচ্ছে বলে আপনার মনে হয় কিনা? এবং আপনি তো রাজনীতি করা মানুষ, এটা লুকাবার কোনো কিছু নেই। আপনি আজকে থেকে না, আপনি সেই সাইদির ফাঁসির আগের সময় আসলে আপনি একদম রাস্তায় আন্দোলন করা একজন মানুষ। আপনি এই ধরনের আহ সাম্প্রদায়িক আগ্রাসন কি এর আগে বাংলাদেশে দেখেছেন কিনা? আর এখন যেটা হচ্ছে এটা কেন হচ্ছে?
ধন্যবাদ দীপান্বিতা আমাকে বঙ্গকথায় আমন্ত্রণ জানানোর জন্য। আপনি যে কোয়েকশন যে প্রশ্ন করেছেন যে সাম্প্রদায়িক যে দাঙ্গা বা সাম্প্রদায়িক যে যে সিচুয়েশনের মধ্যে বাংলাদেশ যাচ্ছে, এটা মানে কিরকম, কি অবস্থা বা কেন হচ্ছে।
হুম।
দেখেন, প্রথমত আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে যে জিনিসটা আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে যে এখন বাংলাদেশ বাংলাদেশটাকে কারা নিচ্ছে, বাংলাদেশটাকে কারা পরিচালনা করতেছে।
হুম।
ওই ওই অবস্থান থেকে যদি আপনি দেখেন বা আমরা সকলে যদি দেখি, ওই জায়গাটাকে ওই জায়গাটাকে আমরা বুঝতে হবে একাত্তরে যারা দেশ বিরোধী ছিল তারাই এখন বাংলাদেশটাকে পরিচালনা করতেছে। আর একাত্তরে হয়েছিল হয়েছিলটা কি, একাত্তরে যখন যখন পাকিস্তানিরা পাকিস্তানিরা আমাদের বাংলাদেশে হানা দিয়েছিল, তখন আপনি ইতিহাস থেকে বলেন, আমরা তো একাত্তর দেখি নাই, শুধু শুনেছি, পড়েছি, যা জেনেছি, বাস্তব ঘটনা যেটা এটা আমরা জেনেছি।
হুম। হুম।
ওই সময়টাতে এই যে রাজাকার যেগুলো আছে, যাদেরকে আমরা রাজাকার বলি, রাজাকারের জন্ম ওই সময় ওই সময় থেকে, তখন থেকে রাজাকাররা আমাদের বাংলাদেশের মা বোনের উপর অনেক নির্যাতন করেছে, অনেকের ইজ্জত ছিনিয়ে নিয়েছে।
হুম। হুম।
তারপরে তো রক্তক্ষয়ী সংঘর্ষের পর বঙ্গবন্ধুর নেতৃত্বে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল, রাজাকার মুক্ত হয়েছিল।
হুম।
তো ওই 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 যে একাত্তর থেকে যে রাজাকারের বীজগুলা এখন এখন বাংলাদেশে অবস্থান করতেছে বা বাংলাদেশটাকে এখন পরিচালনা করতেছে, তাদের কাছ থেকে আপনি মানে এই যে বর্তমানে যে সাম্প্রদায়িক যে জিনিসগুলো হয়ে যাচ্ছে, আপনি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ফিফথ আগস্টের পর থেকে যে জিনিসগুলো দেখতেছেন বা গোটা বিশ্ব দেখতেছে, এগুলা এগুলা তো মানে এগুলা আশারূপের আশানুরূপের বাইরে কিছু না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আপনি আশারূপের বাইরে কিছু বলতে পারবেন না।
কেন ওকে বাইরের কিছু না? আমি আমি এখানেই আপনাকে একটু জিজ্ঞাসা করছি যে এটা এরকম তো আমরা দেখিনি। আমরা কি, আমি একটু বলি, এটা আত্মসমালোচনা হতে পারে বা এইটুকু দরকার আছে। কালকে আমি যখন একটি লাইভ করছিলাম সেখানে অনেক মানুষ লিখছে যে আহ, দেখেন আহ, হিন্দুরা আওয়ামী লীগের একটা বড় রকমের সমর্থক এবং শক্তি। আওয়ামী লীগ থাকতেও আসলে হিন্দুদের উপরে নির্যাতন যে হয়নি তা না, কিন্তু অনেকে বলেন যে আওয়ামী লীগ আসলে সঠিকভাবে সেই আহ সনাতনী ধর্মের মানুষদেরকে কিংবা যারা আহ, আমি আহ, আসলে ওই ক- সংখ্যালঘু শব্দটা আমি বিশ্বাস করি না, বলতেও পছন্দ করি না, কিন্তু সকলের বোঝার স্বার্থে বলছি যে সংখ্যালঘুদের আসলে সেভাবে মূল্যায়ন করেনি। কিন্তু তারপরেও এটা বাস্তবিক সত্য যে পনেরো বিশ বছর এই অভিযোগটা থাকলেও এইরকম নির্যাতন কিন্তু তাদের উপরে এর আগে আমরা দেখিনি। কারণ এই, এই যে এখন আপনি জানেন কিনা আমি জানি না, এখন যিনি এই যে জাহাঙ্গীর চৌধুরী তিনি বলেছেন যে আহ, পূজা পূজা মণ্ডপে ই- আহ, কি জানি বলে, তারা তারা হয়তো নানাবিধ আনন্দ করার জন্য অনেক কিছু খান, সেগুলো খেতে পারবেন না। হ্যাঁ, তারপরে আর একজন আর্মির ভেতর থেকে একজন লোক বলেছে যে জোরে গান বাজানো যাবে না। মানে তার মানে এটা আপনি রিসেন্ট ঘটনা আপনি নিশ্চয়ই জানেন, অবগত আছেন। তার মানে কি আমি আর একজনের উৎসবকে নিয়ন্ত্রণ করছি, এটা কিন্তু অসাম্প্রদায়িকতা। তাহলে আপনি যেটা বলছেন যে নতুন না, ঠিক আছে সেটা বুঝলাম, বা আপনি অবাক হচ্ছেন না এই বিষয়টাতে, কিন্তু why now particularly two thousand twenty four এর পরেই এখন কেন এটা এইভাবে মাথাচাড়া দিয়ে উঠলো?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি প্রথমে যে জিনিসটা আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি, বাঙালি। এক। দ্বিতীয়ত হচ্ছে আমি জিনিসটা আপনাকে বলতেছিলাম যে আমি অবাক হচ্ছি না, অবাক হচ্ছি না যে এদের কাছ থেকে যে আমরা এটা পাবো না, এই দিক এই দিক বিবেচনা করে আমি অবাক হচ্ছি না। আপনি দেখেন যখন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ পরিচালনা করেছিল, তখন এই যে চব্বিশের পর থেকে যেরকম হচ্ছে, আপনি কি স্পেসিফিকলি এরকম দুইটা ঘটনা আমাকে দেখাতে পারবেন?
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম।
তিনটা ঘটনা আমাকে দেখাতে পারবেন?
না, আমি তো সেজন্যই বলছি।
এখন হচ্ছেটা কি, যখন এরা যখন আপনার মোটিলাইজেশন পাওয়ার হাতে চলে এসেছে ওদের কাছে, তখন ওদের যে চেতনা, আমাদের চেতনা হচ্ছে আমাদের একাত্তরের চেতনা, বঙ্গবন্ধু চেতনা।
হুম, হুম।
আমরা এই চেতনা বাইরে যেতে পারবো না। আমরা দেশের চিন্তা করি, দোষের চিন্তা করি, মানুষের ভালো হবে, মানুষ কি হবে, দেশটাকে এগিয়ে যাবে, এরকম চিন্তা করি। কিন্তু তাদের চিন্তাধারা হচ্ছে যে এই দেশে অন্য ধর্মাবলম্বীদের থাকতে পারবে না, এই দেশে মেয়েদেরকে কন্ট্রোলিং করে চলতে হবে ফুললি। ওদের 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 এই যে তালেবানরা যেরকম স্টাইলে ওদের মানে দেশ পরিচালনা করে, যে কন্ট্রোলিং একটা জিনিস আছে, এটা করবে। যে মেয়েদের ওই যে ওই দিন দেখলেন না যে একটা জামাতের কি একটা পান্ডা বলছিল যে মেয়েরা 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 নাচতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এরকমই এরকমই আপনি যে মানে এরকমই আপনি এটাই আমি বলতে চাচ্ছি যে আপনি চব্বিশের পর থেকে যে ঘটনাগুলা আপনি যে কথাটা বললেন যে পনেরো বিশ বছর থেকে এগুলা হচ্ছে, হ্যাঁ, আমি আপনার সাথে দ্বিমত পোষণ করতেছি না, বাট আপনাকে আমি যদি বলি এই জিনিসগুলা দেখেন, চব্বিশের আগে আপনার আমার বাংলাদেশ স্বাধীনতা ছিল, হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতা ছিল। আপনি বলেন মুসলিম বলেন হিন্দু বলেন, যে কোনো ধর্মের মানুষ একসাথে যার যার ধর্ম পালন করতে পারতো, সবাই একসাথে সম্মান ছিল। সব মানে আমার আমি যা দেখলাম যে আমরাও পূজা মণ্ডলে যেতাম, আমি মুসলিম মুসলিম হলে আমরাও পূজা মণ্ডলে যেতাম, সবাই যাইতো, ওরাও আমার ঈদের ঈদের দিন আমাদের সাথে কুশল বিনিময় করতো। অনেক একটা অনেকটা সুন্দর দেশ ছিল। কিন্তু এই বর্তমান সময়ে এসে দেখেন আপনি এই যে একটা ওই যে আপনি দেখলেন না চব্বিশে চব্বিশের পরে একটা হিন্দু মেয়েকে দর্শন করলো, ঘর থেকে নিয়ে দর্শন করলো, এটা কি বিচার হয়েছে বাংলাদেশে? তিন চার দিন বাংলাদেশের মানুষ মিডিয়া কথা বলছে, পাঁচ দিন কি কেউ কথা বলছে এটা নিয়ে? আপনি কি শুনছেন পাঁচ দিনের দিন কোনো মিডিয়া কথা বলছে?
না।
আপনি কি শুনছেন ইউনূস এটা নিয়ে কথা বলছে? কেউ বলে নাই। কেন? এরা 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 তো চাচ্ছেই এটা, এদের তো টার্গেটই এটা যে বাংলাদেশে কোনো বাংলাদেশ কোনো স্বাধীন রাষ্ট্র থাকবে না, বাংলাদেশে কোনো মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। স্পেশালি যে জিনিসটা ওরা ওরা মানুষদেরকে মানে মানুষদেরকে মাইন্ডের ভিতরে যেটা নিয়ে ঢুকাচ্ছে যে এটা মুসলিম রাষ্ট্র, এটা থেকে শুধু আমরা এই যে মুসলমানের তরিকা যেরকম ওইরকম চলবে, এটাতে কোনো কেউ স্বাধীনভাবে বসবাস করতে পারবে না। এই আপনার অনেক কন্ডিশন দিয়ে দিচ্ছে, দেখেন না যে মেয়েরা এরকম চলতে হবে, এরকম চলতে হবে, নাচ গান এরকম করতে হবে। It's like আপনি যদি কম্পেয়ার করেন মানে পনেরো বছর আর এখন, it's totally different, it's totally different. Like এখন যেটা হচ্ছে এটা হচ্ছে রাজাকাররা যা যা করেছিল, যা থেকে আমরা বাংলাদেশকে উদ্ধার করেছিলাম, এখন যা করতে পারেনি রাজাকাররা, এদের নাতিপুতিরা এখন তা করতেছে।
হুম। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আসলে উম যে কথা নিয়ে আসলে একটা বড় রকমের তোলপাড় হয়ে গিয়েছিল দুই হাজার চব্বিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে আ কো মানে আ সুবিধা আমি আ যারা মুক্তিযোদ্ধা তাদের সন্তানদের দিব না কি তাহলে রাজাকারের নাতি-পুতিদেরকে দেব? এই বিষয়টা কি তাহলে এখন আমরা আসলে দেখতে পাচ্ছি যে সত্যি বাস্তবায়িত হচ্ছে? আপনি যে আপনি নিজেও বললেন যে তাদের নাতি-পুতিরা আ এটা করতে চাইছে। তার মানে এখন তাদের উদ্দেশ্যটা কি?
শুনুন।
বাংলাদেশে আ একটি ধর্মের রাজনীতি কায়েম করা, এরকম কিছু?
হ্যাঁ, ওরা তো ওই রকম রাজনীতি চায়। বাংলাদেশের মানুষের মন, বাংলাদেশের মানুষ হচ্ছে সহজ সরল মনের মানুষ। আপনাকে এটা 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 আমাদের সবাইকে বুঝে নিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছিলেন, ওইটা কিন্তু স্পেসিফিকলি ওই জার্নালিস্টের আনসারে যেটা কোয়েকশনের আনসারটা দিয়েছিলেন। বা বাস্তবিক বাস্তবিকভাবে আপনি যদি চিন্তা করেন, যদি আপনি যদি এখন চিন্তা করেন বা বাংলাদেশের মানুষ চিন্তা করে, এরা কারা এবং এরা কেন করতেছে এগুলা? আপনার আমার কি আপনার আপনার আমার কি আপনার আমার কি স্বাধীনভাবে বাংলাদেশে চলাফেরার মতো রাইট নাই?
সেটাই আমি জানতে চাইছি আপনার দৃষ্টিভঙ্গিতে।
অবভিয়াসলি রাইটস আছে আমাদের স্বাধীনভাবে চলাফেরা চলা- চলাফেরা করার মতো। আপনার কি আমার কি স্বাধীনভাবে ধর্ম পালন করার রাইটস নাই? অবভিয়াসলি আছে। সো এটা থেকে বাধা কেন দিচ্ছে ওরা?
কেন?
এই জায়গা থেকে ওরা বাধা দিচ্ছে যে ওরা একই কথা, যে ওরা একাত্তরের ওদের একাত্তরে যেটা করতে পারে নাই এখন সেটা করবে, এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিবে, এটাই তাদের টার্গেট। এবং এই যে ইয়াহিয়া জিন্না যেরকম ফর্মুলা চেয়েছিল বাংলাদেশে, এইরকম এই জিন্না ইয়াহিয়া নাতিপুতি ছেলেগুলারা এইরকম ভাবে বাংলাদেশটাকে টার্গেট করে নিয়ে যাচ্ছে ওই জায়গাতে। এর বাইরে ওদের কিছু না।
আপনি কি অবগত আছেন যে জামাতের একজন নেতা যার নাম তাহের, উনি বলেছেন আমেরিকাতে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বলেছেন যে পঞ্চাশ লক্ষ মানুষ নিয়ে তিনি Gazwatul Hind যেই জিহাদ সেটা আবার পুনরায় করবেন এবং ভারতকে আক্রমণ করবেন।
হচ্ছেটাকি আপনি আমাদের পার্শ্ববর্তী ভারত যখন আমাদের নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশকে স্বাধীন, বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র পরিণত করতে অনেক ধরনের সহযোগিতা করেছেন। আমাদের বাংলাদেশ থেকে অনেক নির্যাতিত মানুষ ওইখানে আশ্রয় নিয়েছেন, ওইখান থেকে ট্রেনিং করে এসে বাংলাদেশে যুদ্ধ করেছেন। যুদ্ধ করার পর আমাদের এই লাল পতাকা আমরা অর্জন করেছি। তো ওদের আমি একই বলি, ওদের যে ওই যে একাত্তরে যে জিনিসটা ওরা নিতে পারে নাই, কেন নিতে পারে নাই? যে ওই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আমাদেরকে সাহায্য করেছিল, এখন ওই যে প্রতিশোধটা নিতে হবে না, যার জন্য উনি ওই কথা বলে ওই ওই সৈন্য রেডি করে ওদের সাথে যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। কারণ ওরা তো ওরা হ্যাঁ, বাস্তবতা হচ্ছে বাস্তবতা হচ্ছে আপনি দেখেন একটা জিনিস বলি, ওরা একাত্তরে পারে নাই, এখনো পারবে না।
মানে এটা বাস্তব সম্মত কতটুকু? এটা কি আদৌ তারা কি ভারত?
সাময়িক সময় ওরা যে যা করতেছে তাই মানে ওরা করতেছে।
হুম।
ওরা তো আপনি দেখেন একটা চিন্তা করেন, বাংলাদেশের মানুষের মোটিভটা কোন দিকে যাচ্ছে এখন। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এখন কি বলতে শুরু করেছে, বাংলাদেশের মানুষ এখন রাজাকার কাদেরকে বলছে, বাংলাদেশের মানুষ এখন ওদেরকে রাজাকার, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, টেররিস্ট কেন বলছে?
হুম। হুম। হুম।
বাংলাদেশের মানুষ বুঝতে শিখ বুঝে গেছে, দেখে গেছে এরা কারা। এছাড়া যখন বাংলাদেশের মানুষ বুঝে গেছে, জেনে গেছে না, ওরা কিছুই করতে পারবে না। বাস্তব বাস্তবে ওরা কিছুই করতে পারবে না একটু সাময়িক সময়ের জন্য।
কিন্তু আপনি কি বুঝতে পারছেন যে ভারতের মতন একটি মানে ভারত আসলে ইনফ্যাক্ট বলা হয় যে কয়েকদিন পরে পুরো বিশ্বকে রুল করবে। ভারতের সাথে আসলে ফাইট হয় আমেরিকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসলে ট্রাম্পের ফোন ধরেন না, <chuckles> রিকোয়েস্ট করে তার সাথে কথা বলতে হয়। সে ভারতকে আক্রমণের হুমকি দিচ্ছে তাহের, জামাত ইসলামের একজন নেতা, এবং তিনি বলছেন পঞ্চাশ লক্ষ সৈন্য নিয়ে তিনি ভারত অ্যাটাক করবেন। এইটার প্র্যাকটিক্যাল বেস কি, এবং এটার পিছনের আসলে এটা তো অবাস্তব, এটা কখনোই তারা সফল হতে পারবে না, কারণ জামাতের সব মিলিয়ে পঞ্চাশ লক্ষ সমর্থক বাংলাদেশে আছে বলে আমি মনে করি না। তা এটার পিছনের আসলে রাজনৈতিক কারণ, বা আপনি যদি একটু আমাদের ইতিহাসটা তুলে ধরতেন নতুন প্রজন্মে জানবার জন্য।
শোনেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনি দুই রকম ভাবে নিতে পারবেন। একরকম হচ্ছে যে ইন্ডিয়া বিরোধী একটা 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 মার্কেটিং আছে না, ওইটাতে একটা টুপ দিল। হ্যাঁ, ওইটা টুপ দেওয়ার অর্থ হলো কি যে রাজনৈতিক একটা ফায়দা নেওয়ার জন্য।
হুম।
হ্যাঁ, সেকেন্ড আপনি ধরতে পারবেন ওদের ওরা ওদের তো কর্মীদের ট্রেন আপ মানে ট্রেন আপ করে, যে ওদেরকে অনেক ব্রেইন ওয়াশ করে।
হুম, হুম।
স্পেশালি যখন আপনি কেউ ছাত্র শিবির ছাত্র শিবির করে ওদেরকে অনেক ছোটবেলা থেকে ওদেরকে অনেক নানান নানান ধরনের ট্রেন আপ করে থাকে যে ও ইন্ডিয়া আমাদের জন্য ভালো না, ও আমাদের জন্য ভালো না, এটা আমাদের জন্য ভালো না, এটা ইসলামের জন্য ভালো না, এগুলা ওরা এরকম করে ওদেরকে গড়ে তুলে।
হুম।
সো এই দিক থেকে ওইদের ওদেরকে কনফিডেন্স দেওয়ার জন্য এটাও বলতে পারে যে হ্যাঁ তোমরা অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে অ্যাক্টিভ থাকো, এটা এটা ওদেরকে বলতে পারে।
হুম। হুম। হুম।
যেমন ধরেন যদি বাংলাদেশের জনগণ ওদেরকে যখন বিতাড়িত করতে শুরু করবে, ধুলাই দিতে শুরু করবে, তখন এটা ওদেরকে মাথায় দিয়ে দিবে যে হ্যাঁ এটা ইন্ডিয়া করতেছে।
হুম। হুম। হুম।
সো দুই ধরনের আপনি নিতে পারেন, একটা হচ্ছে আপনার ওই যে বললাম ওদের কনফিডেন্স দেওয়ার জন্য, একটা বললাম যে রাজনৈতিক যে ফায়দাটা আছে না ওইটা উসুল করার জন্য। সো এই দুই দুই ওই দুই দিক চিন্তা করে আমার মতে উনি এই কথা বলছে। বাট বাস্তবিক অর্থে ইন্ডিয়া কোথায় আর জামাত ইসলাম কোথায়? এরা তো মৌলবী, তো মৌলবী কি মৌলবাদী তো পারে না, ওরা কি পারবে? কোথায় ইন্ডিয়া আর কোথায় জামাত ইসলাম?
হুম।
আপনি কি এটাকে তুলনা করলে হয়? আমি আমি কি আপনি কি এটা তুলনা করলে হবে? বাস্তবতা একটা জিনিস আছে না?
মানে অনেকে বলছে যে উনি ফুটেজ পাওয়ার জন্য করছেন, এবং তারপরে আমরা দেখেছি যে একজন সাংবাদিক, জানি না চাটুকার সাংবাদিক কিনা, তিনি একটু বেশ মজা করে একটা ইন্টারভিউ নিয়েছিলেন এবং সেখানে বলছে যে ভারতের বিরুদ্ধে সত্য বলছি না, তারপর উনি বলছে যে হ্যাঁ হ্যাঁ বেশি বেশি করে বলবেন কারণ পাবলিক এটা খায়, পাবলিক এখন বাংলাদেশের বাংলাদেশের মানুষ নাইনটি পার্সেন্ট এটা শুনতে ওনাকে আরো তেল দেওয়া হচ্ছিল এবং উনি আহ, সেই সেটাতে আসলে
হ্যাঁ হ্যাঁ, একাশ ওই যে ও- ওই যে আপনাকে বললাম না যে একটা রাজনৈতিক ফায়দা আছে না, যে ওইটা আমি ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বললাম, আমার একটু আহ, উম, রাজনৈতিক রাজনীতির যেটা ফায়দা ওটা উসুল করলাম।
হুম, হুম।
আবার দুইটা দিক আছে, ওই যে যাদেরকে ওরা ট্রেন আপ করছে ওদেরকে একটু কনফিডেন্স দিলাম যে অ্যাক্টিভ থাকো, এরকম। এর বাইরে কিছু না। বাস্তবিক বাস্তবিক করতে ওরা ওরা ইন্ডিয়া ওইটা ওইটা চিন্তা ওরা চিন্তার বাইরে কথাগুলো বলছে।
মানে আপনি বলতে চাইছেন তারা নিজেরাও জানে যে এটা কখনোই তারা করবে না, কিন্তু এটার পিছনের কিছু রহস্য বা কারণ থাকে, সেটা আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম।
সম্ভব না।
ধন্যবাদ জাকারিয়া মাহমুদ আমাদের অনুষ্ঠানে আপনার আসবার জন্য। আপনি শীঘ্রই আমাদের সঙ্গে আবারও যুক্ত হবেন সেটা বিশ্বাস করি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, যার যার ওয়াল থেকে শেয়ার করে দিবেন, সো that next generation আসলে না বলা কিছু কথা কিংবা যেভাবে তাদেরকে ভুল বোঝানো হয়েছিল দুই হাজার চব্বিশ সালে কিছু ইতিহাস বিকৃতি করে, তাই আমাদের সবসময় প্রচেষ্টা থাকে সেই সত্যগুলো আপনাদের কাছে তুলে ধরার, তাই তাদের কাছে যেন এই সত্যগুলো পৌঁছে যায়। আপনারা যার যার ওয়াল থেকে লাইভটি শেয়ার দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আপনাকে। জয় বাংলা।